একজন বাদাম বিক্রেতার ঝুড়ি থেকে হুট করে একটা বাদাম উঠিয়ে নিয়ে খাওয়াটাও একটা জুলুম। কাল কিয়ামতের দিন আপনাকে এই হিসাবের জন্য কাঠগড়ায় দাঁড়াতে হবে। আপনি কি একটাবার চিন্তা করেছেন, আমরা যখন রাস্তার ভিতরে হাঁটাচলা করি ফুটপাতের ভিতরে, তখন আমরা দেখতে পাই গরিব অসহায় মানুষেরা ঝুড়িতে বাদাম বিক্রি করে, খেজুর বিক্রি করে, তারপরে হচ্ছে বড়ই বিক্রি করে, অর্থাৎ বিভিন্ন ছোটোখাটো ফল এগুলো বিক্রি করে তারা। তো আমরা দেখতে পাই যে মানুষ যখন হাইটে যায় তখন একটা বাদাম ওখান থেকে উঠিয়ে খুঁড়তে খুঁড়তে চলে যাচ্ছে, আর একজন আসতেছে একটা বাদাম উঠাইয়া নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনি কি একটা বার কল্পনা করেছেন যে এটা কি আপনার হক নাকি এটা আপনার পাওনা? এমনটা তো কিছুই না, তাই না? আপনি তো তাকে চিনেনও না যে পরবর্তীতে বলবেন যে ভাই আমাকে মাফ করে দিন, অথবা সে আপনাকে মাফ করে দিবে। তাহলে কেন ভাইয়া, কেন আমি তার একটা অনুমতি ছাড়া একটা বাদাম উঠে নিয়ে খাবো? কেন তার একটা বড়ই আমি তার ঝুড়ি থেকে নিব? মানে আমাদের আমাদের বিবেক কখনো মানে কাজ করে না যে কাল কিয়ামতের দিন হতে পারে এই বাদাম বিক্রেতা তার এই একটা বাদামের দাম অনুযায়ী সে আমার সম্পূর্ণ আমল কেটে নিতে পারে। তাহলে আপনি তখন আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবেন, একটু চিন্তা করেছেন? আমরা অনেক সময় এরকম দেখতে পাই। একদম সত্য বাস্তব উদাহরণ আমি দেই। আমি একদিন এরকম একটা মানে যে কুল বড়ই আছে না, এরকম বড় বড় করে এগুলো বিক্রি করতেছে, তো ওইখানে আমি গেছি, তো আমি তার কাছ থেকে মানে বড়ই কিনবো। তো কথা বলতে বলতে সে আমাকে বলল, হ্যাঁ মানে আমি নিজে ওইখান থেকে বাড়িকে ধরে বলছি যে মিষ্টি হবে কিনা, যে খাই দেখা যাবে কিনা। তো সে বলল কি, আমি অবাক হয়ে গেছি। সে আমাকে বলল যে এরকম মানে মানুষ আইসা এটাকে মানে মিঠা কিনা বা টক কিনা এরকম দেখার জন্য এরকম খাইয়ে খাইয়ে আমার অর্ধেক শেষ করে ফেলাইছে, অথচ কেউ কিনে না, আইসা দুইটা একটা খায়, খাইয়ে বলে না এই সেই বইলে চলে যায়, অথচ কিনে না, দু একজন কিনে বাকিরা খাই খাই চলে যায়, এরকম করে আমার অর্ধেক শেষ। তাহলে আমি এখান থেকে লাভ করবো কয় টাকা? এটা বাস্তব উদাহরণ দিলাম। তারপরে কিছুদিন আগে, এক সপ্তাহ আগে হবে, তখন আমি গেছি বাজারে সবজি কেনার জন্য। আমি তাকে জিজ্ঞেস করলাম শশা আছে কিনা, তো বললো কি আমি শশা বিক্রি করি না। আমি বললাম কেন আপনি শশা বিক্রি করেন না? তো সে আমাকে বলল যে আসলে শশা বিক্রি করবো কি, আমি যখন শশা 10 কেজি শশা আনলে 3 কেজি মানুষ এমনিই খাই ফেলায়, হাঁটা পথে একটা নিয়ে যায় উঠাইয়া, আইসা সবজি কিনতে আসছে একটা উঠাই খাওয়া শুরু করে। তো খাবারের জিনিস তো আমি কিছু বলতেও পারি না যে আপনি খাইয়েন না, নিষেধ করতে পারি না। তাহলে আপনি বলেন আমি 10 কেজি শশা কিনা কয় টাকা লাভ করবো, সেখান থেকে যদি 3 কেজি মানুষ খাইয়েই ফেলায়, তাহলে আমাদের সমাজের মানে কিছু এই ঘৃণিত কাজ আপনারা মানে দেখেছেন, তার ভিতরে এটাও একটা কাজ, ঘৃণিত কাজ। গরিব অসহায় মানুষ সে এক ঝুড়ি সবজি বিক্রি করলে, এক ঝুড়ি বাদাম বিক্রি করলে তার ওখান থেকে কিঞ্চিত অল্প পরিমাণ লাভ হয়, এবং সেই লাভের অংশটাই যদি আমরা হাঁটা পথে সবাই লুটপাট করে খেয়ে ফেলি, মনে করি একটা ছোট একটা বাদাম নিলাম, তো তাতে তার এমন কি ক্ষতি হবে, তাই না? তা আপনি ছোট একটা নিলে আরেকজন ছোট একটা নিল, তাহলে 10 জন যদি 10টা নেয় তাহলে তো তার 100 গ্রাম চলে যাচ্ছে না? 100 গ্রামের দাম কয় টাকা? সেই টাকাটা তাকে কে দিবে?
মানে আমাদের এগুলো বোঝা উচিত, আমাদের মাথায় আসলে এগুলো কাজ করে না। এজন্য প্রিয় ভাইরা, সতর্ক থাকবেন। কারো কাছ থেকে কোনো কিছু না বইলে ধরা উচিত নয় এবং কারো হক নষ্ট করা এটা আমাদের জন্য সম্পূর্ণ নিষেধ। তাহলে আমরা কেন মানুষের হক নষ্ট করব?